নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি অসম্ভব সুস্বাদু আর স্বাদ একদম মুখে লেগে থাকার মতো পটলের মুখরোচক একটি রেসিপি, যেটা ভাত হোক বা রুটি সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। আর সব থেকে বড় ব্যাপার হলো কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই কম সময়ের মধ্যে আর সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এটা আপনারা তৈরিও করে নিতে পারবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে রান্না শুরু করি। তো প্রথমেই আমি এখানে বেশ বড় সাইজের আটটা পটল নিয়েছি, আর এই পটল দিয়ে কিন্তু মোটামুটি চারজনের রান্না একবারের মতো হবে, তবে আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো এবার ছুরিতে করে গা ঘষে পটলের গায়ে যে পাতলা আঁশের মতো অংশটা আছে ওটা দেখুন ভালোভাবে তুলে নিয়েছি। তারপর এইরকম একটা কাটারের সাহায্যে দেখুন খোসাটা হালকা করে তুলে নিচ্ছি, আর পটলের দুদিকটা একটু করে বাদ দিয়ে দিচ্ছি। তবে আপনারা কিন্তু এই কাজটা বটির সাহায্যেও করে নিতে পারেন, তবে খোসাটা কিন্তু একদম খুব বেশি ছাড়িয়ে নেবেন না, এইরকম করে হালকা করে খোসা তুলে নেবেন। তো দেখুন সমস্ত পটলগুলো কিন্তু আমি একই রকমভাবে করে নিয়েছি। আর পটলগুলো কিন্তু আমি বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর পটলের দুদিকটা দেখুন এইরকমভাবে একটু করে কেটে দিচ্ছি। এবার এখানে নিয়ে নিয়েছি টমেটো, আর এখানে যেহেতু আমি ছোট সাইজের টমেটো নিয়েছি তাই কিন্তু আমি এখানে তিনটে টমেটো নিয়েছি, তবে বড় সাইজের টমেটো হলে একটা টমেটো দিলেও হবে। তো দেখুন টমেটোগুলোর উপর দিয়ে আমি একটু এইভাবে কেটে দিচ্ছি। আর আপনারা কিন্তু পটলের পরিমাণটা একটু বেশি পরিমাণেই নেবেন, কারণ এটা খেতে এতটাই মুখরোচক হয় যে রান্নার পর কিন্তু মনে হতে পারে যে কম পড়ে গেল, আরও একটু বেশি রান্না করলে ভালো হতো। তো এবার এখানে দেখুন একটা প্রেশার কুকারের মধ্যে আমি পটল টমেটো একে একে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম প্রায় হাফ চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি প্রায় ছোটো চামচের দু চামচ মতো সর্ষের তেল। তবে এখানে কিন্তু কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে দিচ্ছি আর জাস্ট কিন্তু দুটো সিটি দিয়ে দেব। এবার প্রেশার কুকার নামিয়ে রাখছি, আর মোটামুটি যতক্ষণ না অবধি কুকারের বাষ্পচাপটা বেরোচ্ছে ততক্ষণ অবধি এইভাবেই রেখে দেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে এখানে দিয়ে দিয়েছি এক চামচ মতো কালো জিরে। এবার জিরেটাকে লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে হালকা ভেজে নিলাম। এবার এটাকে সাথে সাথেই নামিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর দেখুন গুঁড়ো করে নিয়েছি। তো এবার এটাকে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে কিন্তু প্রেশার কুকারের বাষ্পচাপটাও বেরিয়ে গেছে, তো প্রেশার কুকারের ঢাকনা খুলে নিলাম। আর দেখুন পটল আর টমেটো কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন পটলের গাগুলো এইরকম একটু লাল লাল পোড়া পোড়া মতো হয়েছে। আর এতে করে কিন্তু পটলগুলো খেতে বেশ ভালো লাগবে আর রান্নাটাও কিন্তু খেতে বেশ ভালো হবে। তো এবার প্রেশার কুকার থেকে এগুলো আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি।
আর দেখুন বেশ খানিকটা কিন্তু জল বেরিয়েছে, আর আমি কিন্তু কোনো রকম জল দিইনি, এটা কিন্তু পুরোপুরি একদম সবজি সেদ্ধ হওয়ারই জল। তাই এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই জল আমি রান্নাতে ব্যবহার করে নেব। তো এবার পটলগুলো যেহেতু খুবই গরম তাই একটা হাতার সাহায্যে আমি মেখে নিচ্ছি। টমেটোগুলো মেখে নিচ্ছি। আর টমেটোর দেখুন এই খোসাগুলো কিন্তু আমি ফেলে দেব। তো টমেটোর খোসাগুলো বাদ দিয়ে দিলাম। এবার দেখুন আবারও বেশ ভালোভাবে মেখে নিচ্ছি, তবে একদম কিন্তু পেস্ট করার মতো মাখবো না, মোটামুটি খাওয়ার সময় যাতে মুখে পড়ে আর পটল খাচ্ছি বলে মনে হয় সেই রকমভাবেই কিন্তু আমি মেখে নেব। তো দেখুন পটল আর টমেটোটা আমি মেখে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম প্রায় ছোটো চামচের দুই চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাগুলোকে এবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে লাল করে দেখুন ভেজে নিয়েছি। এবার লঙ্কাগুলো আমি উঠিয়ে রাখলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। জিরেটাকে একটু ফুটতে দেব। জিরে ফুটে আসলে এখানে দেখুন আমি প্রায় সাত আট কোয়া মতো রসুনকে হালকা থেঁতো করে নিয়েছি, তো রসুনটা দিয়ে দিলাম। আর আপনারা যদি রান্নাটা নিরামিষভাবে করতে চান সেক্ষেত্রে কিন্তু রসুনটা বাদ দিয়ে দেবেন। তো এবার রসুনটাকে লাল করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার এর মধ্যে মেখে রাখা পটল আর টমেটো দিয়ে দিলাম। আর যে সবজি সেদ্ধর জলটা আমি আলাদাভাবে উঠিয়ে রেখেছিলাম ওটাও এর সাথে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব আর প্রায় মিনিট খানেক মতো এইভাবে একটু নাড়াচাড়া করব। প্রায় মিনিট খানেক মতো নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে আমি এইভাবেই রেখে দেব যাতে করে এই জলটা একটু শুকিয়ে যায়। তবে এই সময় কিন্তু ঢাকনা দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই, তাই মিডিয়াম ফ্লেমে এটাকে এইভাবেই হতে দিলাম। এবার এদিকে যে দুটো শুকনো লঙ্কা ভেজে উঠিয়ে রেখেছিলাম তার সাথে দেখুন নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। আর পেঁয়াজটাকে কিন্তু একদম সরু সরু পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমি কিন্তু পটল সেদ্ধর সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, আর কিন্তু কোনো রকম লবণ দিইনি, তাই এখন স্বাদ অনুযায়ী লবণটা কিন্তু দিয়ে দিলাম। তবে লবণ ঝাল সবটাই কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো এখানে দেখুন আবারও আমি এক চামচ মতো সর্ষের তেল দিয়ে তারপর লঙ্কা পেঁয়াজ সব কিছুকে একদম ভালোভাবে মেখে নিচ্ছি। তো ভালোভাবে মেখে নিলাম। এবার এদিকে কিন্তু প্রায় তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। আর দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আবারও নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে কয়েকটা কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তবে আবারও বলছি ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। লঙ্কাগুলো মিশিয়ে নিয়ে এবার ভেজে গুঁড়ো করে রাখা কালো জিরেটা দিয়ে দিচ্ছি।
আপনারা হয়তো অনেক রকমভাবেই পটল রান্না করে খেয়েছেন, তবে এইভাবে আমার মতো করে একবার কিন্তু অবশ্যই বানানোর অনুরোধ রইল আপনাদের কাছে। খেতে এতটাই টেস্টি হয় যে একবার খেলে কিন্তু রোজ বানাবেন। তো ভাজা মশলাটা নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে যে পেঁয়াজ আর লঙ্কাটা আমি মেখে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তবে পেঁয়াজ আর লঙ্কাটা কিন্তু পরিবেশন করার সময়ও মিশিয়ে পরিবেশন করতে পারেন। তবে কাঁচা পেঁয়াজ একদম সরাসরি মেখে কিন্তু বেশিক্ষণ অবধি রাখা যায় না, কেমন যেন একটা গন্ধ হয়ে যায়। তাই কাঁচা পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলে খেতেও বেশ ভালো লাগবে আর অনেকক্ষণ অবধি পরিবেশনও করতে পারবেন। তো বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। এটা থাকলে আর অন্য কোনো কিছুই লাগবে না, সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন আর আমার একশো শতাংশ বিশ্বাস খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।